এই ছোট্ট সূরা যদিও একেবারে অল্প, তার মর্যাদা আছে না কম? আছে না? তার মর্যাদা কম না বেশি? তার মর্যাদা অনেক বেশি। আল্লাহ রাব্বুল আলামিনের যারা পিয়ারা বান্দা, এরা বেশি বেশি সূরাতুল ইখলাস তিলাওয়াত করত। কিতাবের মধ্যে এসেছে, আল্লাহর নবীর একজন সাহাবী বেশি বেশি সূরাতুল ইখলাস তিলাওয়াত করে, হঠাৎ করে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম তার দ্বার প্রান্তে এসে গেছে। সে কুল হুয়াল্লাহ পড়তে পড়তে ইন্তেকাল করে ফেলছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জোরে কন। কুল হুয়াল্লাহ সূরা পড়তে পড়তে আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহর নবী তার জানাজার ইমাম, নবী জানাজার নামাজ পড়ায়া কাফন দাফন করতেছে, কবরে নবী নিজ হাতে রাখতেছে। এমন সময় সাহাবায়ে কেরামদের মধ্য থেকে কেউ কেউ নবীর প্রশ্ন করতেছে, আল্লাহর নবী গো, বুঝলাম না, কত জানাজা পড়লেন, কোন সময় তো দেখলাম না আপনি পা উকি উকি দিয়া হাঁটেন। নবী গো, আজকে কেন আপনি পা উকি উকি দিয়া হাঁটতেছেন? নবী গো, জায়গার কি সংকুলন হচ্ছে না? আল্লাহর নবী বলেন, আমারই উম্মত, আমারই সাহাবী বেশি বেশি সূরাতুল ইখলাস তিলাওয়াত করত, এর সম্মানার্থে আল্লাহ তাআলা তার জানাজার মধ্যে আসমান থেকে আসমানের সমস্ত ফেরেশতারে তার জানাজার নামাজ পড়ার জন্য পাঠাইয়া দিছে। এজন্য লোক সমাগম বেশি হয়ে গেছে তো, আমি পা রাখার পর্যন্ত জায়গা পাইতেছি না। সুবহানাল্লাহ। সূরাতুল ইখলাস সম্বন্ধে বলতেছিলাম। সর্বশেষ আরেক মিনিট কথা বইলে আমি আমার আলোচনা শেষ করে ফেলতেছি। বলতেছিলাম, আনসারি সাহাবী ধইরা নবীর কাছে নিয়ে আসছে। আইনা বলতেছে, হে আল্লাহর রাসূল, আপনার সাহাবী সময় পাইলেই পড়ে কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নবী গো, আপনি তো ইমাম বানাইছেন, আমরা কইলে ইমামতি ছাইরা দিই। ওনার মতো ভালো ইমাম কারি সাহেব যদি আমরা হারালাই, এমন ইমাম তো আর পাইতাম। এজন্য সরাসরি আমাদের দরবারে আইসা পড়ছি, আপনি কোন? সাহাবী মনে কষ্ট দিত না। আল্লাহর নবী সাহাবীকে জিজ্ঞাসা করে, ও আমার আনসারি সাহাবী, কি খবর? তুমি নাকি প্রত্যেক নামাজের মধ্যে পড়ো কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, সত্যি নাকি? সাহাবী কয়, জি হ্যাঁ হুজুর, ইয়া রাসূলুল্লাহ, আমি ফজরেও পড়ি, মাগরিবেও পড়ি, ইশায়ও পড়ি, যখনই সময় পাই তখনই এই ছোট্ট সূরাটা আমি বেশি বেশি তিলাওয়াত করি।
নবী প্রশ্ন করেন, ও আমার আনসারী সাহাবী, বলো দেখি তুমি এই ছোট্ট সূরা কুল হুয়াল্লাহু আহাদ কেন তিলাওয়াত করো? আনসারী সাহাবী বলেন, নবী গো, এই সূরাটার মধ্যে আমার মালিকের গুণগান, সিফাতুর রহমান আলোচনা করা হয়েছে, আমার রবের পরিচয় বর্ণনা করা হয়েছে। এজন্য এই ছোট্ট সূরাটাকে আমি অনেক ভালোবাসি। আল্লাহর নবী বলেন, ও আমার আনসারী সাহাবী, তুমি যদি এই ছোট্ট সূরাটাকে সত্যি সত্যি ভালোবাসো, দেখবা এই ছোট্ট সূরার ভালোবাসাই তোমারে আল্লাহর জান্নাতে পৌঁছায়া দিবে। তো আমরাও চাই জান্নাতে যেতে, চাই না আমরা সবাই ইনশাআল্লাহ? তো আমরা এই ছোট্ট সূরার মহাব্বত নিয়া বেশি বেশি ইনশাআল্লাহ তিলাওয়াত করার চেষ্টা করব। যে এই কথাগুলো বলছি, আল্লাহ তাআলা যেন আমাকে আগে আমল করার তৌফিক নসিব করেন, আপনাদের সবাইকে যেন আমল করার তৌফিক নসিব করেন। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।